নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনা ঢুকেছেন, যেই উটের উপর রসুল আরোহিত ছিলেন, আরোহণ করেছিলেন, ওই উটটা এক জায়গায় গিয়ে বসে পড়ল। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম উটটাকে উঠাইলেন কোনোভাবে। এবার উটটার একটু সামনে গেল। সামনে যাওয়ার পরে আবার উটটা ব্যাকে এসেছে, পিছনে ফিরে আসলো, রিভার্সে আসলো। আবার প্রথমে যেখানে বসেছিল ওই জায়গাতে গিয়ে আবার বসে পড়ল। আল্লাহর নবী বলেন, এখানে আমাকে নামতে হবে। আল্লাহর পয়গম্বর বলেন, সাহাবীরা আমার, ওই জায়গাটা কার বলো? সাহাবীরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, লিগুলামাইনি ইয়াতীমাইন, দুইটা শিশুর জায়গা। আল্লাহর নবী বলেন, যাও তাদের অভিভাবকদেরকে ডাকো। সামিনুনি বিহাইতিকুম ইয়া বানিন নাজ্জার। আল্লাহর পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াসসালামের নানার বাড়ি, অর্থাৎ আব্দুল মুত্তালিবের নানার বাড়ি বানুন নাজ্জার। এরা পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াসসালামের দাদা আব্দুল মুত্তালিবের নানার গুরু, নানার গোষ্ঠী, নানার খানদান। আল্লাহর নবী বলেন, খায়রুদ দুরিল আনসারি বানুন নাজ্জার। নবী বলেন, আনসারীদের মধ্য থেকে সবচেয়ে উত্তম হইল বানুন নাজ্জার। এখন বনুন নাজ্জার গোত্র নবী আলাইহিস সালাতু ওয়াসসালামের দাদা আব্দুল মুত্তালিবের নানার বংশ, আব্দুল মুত্তালিবের মামার বংশ, খালার বংশ। আব্দুল মুত্তালিব নবী আলাইহিস সালাম নাতি, আব্দুল মুত্তালিব হইলেন দাদা। এইবার নবীজি সেখানে গেছেন আর বললেন, সামিনুনি বিহাইতিকুম। কুবায় ছিলেন প্রায় 14 দিনের মতো। আর কুবার থেকে রসুলকে বনুন নাজ্জার চতুর্পার্শ্বে ঘেরাও করে আল্লাহ রসুলকে নিয়ে সামনের দিকে অগ্রসর হচ্ছেন। বনুন নাজ্জারের বড় বড় বীর বাহাদুররা তলোয়ার দিয়ে আল্লাহ রসুলের সেফটি দিয়েছেন, মানে রসুলকে আপনার সেভ করে সামনের দিকে নিয়ে গেছেন। সামনে গিয়েই যখন উটটা বসে পড়ল, আল্লাহ রসুল বললেন, সামিনুনি বিহাইতিকুম, হে বানুন নাজ্জার, ওই জায়গাটা তোমরা আমার কাছে বিনিময় করো, আমি তোমাদের কাছ থেকে ওই জায়গা কিনতে চাই। সুবহানাল্লাহ। বনুন নাজ্জার বললেন, ও মুহাম্মদুর রসুল, আপনাকে এখানে জায়গা কেনার জন্য আমরা নিয়ে আসি নাই, আপনি জায়গা কিনবেন এটা আমরা পছন্দ করি না। আপনি কোন কাজের জন্য জায়গা দরকার আপনার বলেন, আমরা সবাই আপনাকে জায়গা দিতে রাজি আছি। আল্লাহ রসুল বললেন, না, ওইটা আমি বিনিময়ে নিব, আমি কিনে নিব, ওই জায়গাটা আমি কিনতে চাই, জায়গা আপনারা আমার কাছে বিক্রি করবেন। শেষ পর্যন্ত নবীজির কাছে বিক্রি করা হইল। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম এখানে জামানায়ে জাহিলিয়ার কুবুর মুশরিকিল জাহিলিয়া, জাহিলিয়াত জামানার মুশরিকদের কবরস্থানও বুঝি এখানে ছিল। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম মাটিগুলো অন্যত্র স্থানান্তর করে দিয়েছেন, খেজুরও ছিল, এগুলো সমান করে দিয়েছেন। অতঃপর এখানে নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদ নির্মাণ শুরু করলেন। সুবহানাল্লাহ।
তাহলে প্রথম উদ্যোগ কি ছিল? মসজিদ নির্মাণের উদ্যোগ। আল্লাহ নবীজি নিজে হাত দিয়ে কাজ করেছেন, কাঁধে করে পাথর ইট এগুলো বহন করেছেন। নবী আকরম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেজুরের ডালপালা কেটেছেন খেজুর গাছের ছাদ দেওয়ার জন্য, আর সামনের আপনার ফিলার স্তম্ভ খুঁটি দেওয়ার জন্য পাথর পর্যন্ত সাহাবায়ে কেরাম বহন করে করে নিয়ে আসছেন। আম্মার ইবনে ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, অন্যরা একটা একটা করে ইট বহন করতেন, আর আমি আম্মার ইবনে ইয়াসির দুইটা দুইটা করে ইট বহন করতাম। আল্লাহ নবী আলাইহিস সালাতু ওয়াসালাম দেখতেন আমার কাঁধে বালু লাগছে, আমার চেহারার মধ্যে বালু লাগছে, আমার মাথার মধ্যে বালু লাগছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার চেহারার থেকে বালু মুছে, আমার কাঁধ থেকে বালু মুছে আদর মহব্বতে স্নেহ করে বলতেন, আরে আমার আম্মার ইবনে ইয়াসিরের মাথায় বালু, কাঁধে বালু, চেহারায় বালু, আমার আম্মার ইবনে ইয়াসির প্রত্যেকে একটা করে ইট আনে, সে দুইটা করে ইট আনে। নবী বলেন, যেই চেহারায় আল্লাহ রাস্তার ধুলা বালু লাগে, ওই চেহারাকে জাহান্নামের আগুন জ্বালায় না। যেই চেহারায় আপনার আল্লাহ রাস্তায় ধুলাবালু লাগবে, ওই চেহারাকে জাহান্নামের আগুন জ্বালাবে না। মসজিদ নির্মাণের স্বেচ্ছাশ্রমে অংশগ্রহণ করা, এটাও আল্লাহর রাস্তা। সুবহানাল্লাহ, জোরে বলেন। আল্লাহ রসুল বলছেন, স্বেচ্ছাশ্রমে আপনি অংশগ্রহণ করবেন, মসজিদের কাজ করবেন, এটাও যেন আল্লাহর রাস্তা। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম নিজে কাজ করেছেন। সাহাবায়ে কেরাম বললেন, মা লানা কুন্না নাকউদু ওয়ান নাবিয়্যু ইয়ামালু, আমাদের কি হয়ে গেল, আমরা বসে আছি আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের হাতে কাজ করছেন। যালিকা মিন্নাল আমালুল মুদলিলু, এটা আমাদের পক্ষ থেকে অত্যন্ত বিভ্রান্তিকর কাজ ছাড়া আর কিছু নয়। আমরা বসে আছি আর মুহাম্মদ একা একা কাজ করছেন, এটা কেমনে হইব? শেষ পর্যন্ত সব সাহাবায়ে কেরাম একসাথে আল্লাহর ঘর মসজিদ নির্মাণে অংশগ্রহণ করেছেন। সুবহানাল্লাহ। আল্লাহ নবীজি সাহাবায়ে কেরামের এই স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ দেখে আল্লাহ নবীজি দোয়া করলেন, আয় আল্লাহ, আল্লাহুম্মা ইন্নাহু লা আইশা ইল্লা আইশুল আখিরা ফারহামিল আনসার ওয়াল মুহাজিরা। আয় আল্লাহ, আখিরাতের আরাম আয়েশ ছাড়া তো দুনিয়ার আরাম আয়েশের কোনো স্থায়িত্ব নাই, আপনি মুহাজির এবং আনসার সাহাবীদেরকে মাফ কইরা দেন। সুবহানাল্লাহ। এদের উপর রহম করেন। শুধু এটাই শেষ নয়, বরং কিয়ামত পর্যন্ত যত মানুষ আল্লাহর ঘর মসজিদের খেদমত করবে, এদের সুনাম মর্যাদা আল্লাহ তাআলার কাছে অনেক বেশি। সুবহানাল্লাহ। যেমন মনে করেন আল্লাহ নবী এক রেওয়ায়ত ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তাআলা বুখারী শরীফের মধ্যে আনছেন, বাবুন আদ-দাফনু বিল লাইল, কিতাবুল জানাইজের মধ্যে রাত্রিবেলা দাফন করা। আল্লাহ নবী আলাইহিস সালাতু ওয়াসসালামের যুগে এক মহিলা ছিলেন, যেই মহিলা মসজিদ ঝাড়ু দিতেন, এখন একদিন ওই মহিলার ইন্তেকাল হয়ে গেল। ফামাতাত, আল্লাহর বান্দির ইন্তেকাল হয়ে গেল। নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা ইকরামদেরকে জিজ্ঞাসা করলেন, ওই মহিলা কোথায়? দেখছি না যে আমি অনেক দিন থেকে। সাহাবা ইকরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, ওই মহিলা তো মারা গেছে। নবী বললেন, তোমরা আমাকে কেন বললে না, আমাকে কেন জানালে না ওই মহিলার ইন্তেকাল হয়ে গেছে? সাহাবা ইকরাম তো ওই মহিলাকে মানে এত বড় কিছু মনে করেন নাই, মনে করেছেন সাধারণ একজন মহিলা, রসুলকে বলতে হবে কি, আমরাই দাফন করে ফেলি। ওনারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো ধারণা করেছি, জানানোর দরকার নাই, রাত্র ছিল, আপনার কষ্ট হবে দেখে আমরা আপনাকে বলি নাই, আমরাই আমরার মতো করে দাফন করে ফেলেছি, আর রাত্রে তো আপনার কষ্ট হবে। রসুল বললেন, আরে না, ওই মহিলা এমন গুরুত্বপূর্ণ কাজ করে দুনিয়া থেকে গেছে, তার কাজে তাকে দুনিয়াতে অমর বানায় দিছে। তার কাজের কারণে সে দুনিয়াতে সম্মানী, পরকালের সম্মানী। অতঃপর আতা কাবরাহা, নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম ওই মহিলার কবরের পাশে গেলেন এবং মহিলার কবরের পাশে গিয়ে নবীজি নামাজে জানাজা আদায় করলেন। সুবহানাল্লাহ, জোরে বলেন। তো এখানে আপনার শারিহিন যারা, মুহাদ্দিসিনে কেরাম যারা, তারা লেখেন লে আজিম সানিইহা, তার এই আমলটা যে বড় গুরুত্বপূর্ণ ছিল, আল্লাহর কাছে মকবুল, ওই আমলের ওসিলায় নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম তার কবরের পাশে গিয়ে আল্লাহর রসুল জানাজা আদায় করেছেন। সুবহানাল্লাহ। এই জন্য যারাই দুনিয়াতে মসজিদ মাদ্রাসার খেদমত করে আর করতে পারে বা আল্লাহ তৌফিক দান করেন, বস্তুত এই মানুষগুলো আল্লাহ তাআলার বড় প্রিয় বান্দাবান্দিদের অন্তর্ভুক্ত। আল্লাহ তাদেরকে তৌফিক দান করেন, বিদায়ী এরা আল্লাহর ঘর মসজিদে অংশগ্রহণ করতে পারে, খেদমত করতে পারে। মসজিদ নির্মাণ যত সহজ, এর চাইতে বড় কঠিন বিষয় হইল মসজিদকে আবাদ রাখা। মসজিদকে কি করা? আবাদ রাখা। মসজিদ শুধু সুন্দর মসজিদ বানাইলেই হয় না, বরং মসজিদ মুসল্লি দিয়ে আবাদ করা লাগে। এই জন্য টাকা কালেকশনের সাথে সাথে মুসল্লি কালেকশন করাও দরকার। এখন মাতেন না আপনার? মুসল্লি কালেকশন হইতো না? না, মুসল্লি কালেকশন হইতো, মুসল্লি কালেকশন হইতো। 1000 টাকা, 2000 টাকা, 3000, 4000, 5000 টাকা তো দিবেন, তৌফিক আছে, আল্লাহ আপনাকে দেওয়ার তৌফিক দান, বলেন আলহামদুলিল্লাহ যাদেরকে দিয়েছেন। কিন্তু নামাজ পড়ার যে তৌফিক হয় না, এর জন্য তো আপনার আল্লাহর কাছে দোয়া করার দরকার আছে না নাই? নামাজের জন্য আল্লাহর কাছে তৌফিক চাওয়া দরকার। আল্লাহ যদি তৌফিক দান করেন আর কোনো টেনশন নাই। আল্লাহ রসুল বলছেন, কিয়ামত আসার আগে এমন একটা পরিবেশ হবে, ইউশিকু আইয়াতি আলান নাসি জামান, এমন এক সময় আসবে, লা ইয়াবকা মিনাল ইসলামি ইল্লা ইসমুহু, ইসলাম নামকে ওয়াস্তে থাকবে, ইসলামিক কাজ থাকবে না। ওয়ালা ইয়াবকা মিনাল কুরআনি ইল্লা রাসমুহু, কোরআন শুধু রসুম থাকবে, অক্ষর থাকবে, আমল করার মতো লোক খুঁজে পাওয়া যাবে না। মাসাজিদুকুম আমিরা ওয়া হিয়া খারাবুম মিনাল হুদা, মসজিদ থাকবে নির্মিত, মসজিদ থাকবে সুন্দর সুন্দর মসজিদ, টাইলস থাকবো, মোজাইক থাকবো, সুন্দর সুন্দর আলোকসজ্জা থাকবো, সুন্দর সুন্দর বাতি থাকবো, কত কিছু থাকবে, কিন্তু মুসল্লি নাই। মাতইন না আপনারা? নবীজির কথা সত্য না মিথ্যা? এই জন্য নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগে যেরকম মুসল্লি থাকতেন, ওই রকম মুসল্লি আমাদের মসজিদে হওয়ার দরকার আছে নি? আছে। তো মুসল্লি মসজিদে হইতো, মুসল্লি মসজিদে হওয়ার দরকার, মুসল্লিদের মসজিদে আসার দরকার। আল্লাহ তৌফিক দান করুন, বলেন আমিন। কিন্তু মুসল্লি যেমন মসজিদে আসবে, মানুষ প্রতিদিন তার ঘরে যায়, এই জন্য তার ঘরকে সুন্দর রাখে। আমরা প্রতিদিন যদি পাঁচবার মসজিদে আসি, তো আমাদের মসজিদও এর চেয়ে সুন্দর হওয়ার দরকার আছে না নাই? আল্লাহ করার তৌফিক দান করুন, বলেন আমিন।